ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলে। ভূতের আশ্চর্য জগতে আপনাকে স্বাগতম, যেখানে রহস্য আর রোমাঞ্চের সীমানা পেরিয়ে আপনি প্রবেশ করেছেন ভূতের আসর এর জগতে। গল্পটি যিনি লিখে পাঠিয়েছেন, এর আগের গল্পটিও তিনি লিখে পাঠিয়েছেন। তার নাম রুহুল মিত্র, ঠিকানা হুগলি জেলার পশ্চিমবঙ্গ, ভারত থেকে। রাত তখন 11টা বাজে। ঢাকা থেকে গ্রামে ফেরার জন্য রাসেল বাইক চালাচ্ছিল। তার বন্ধুর বিয়ে ছিল, আর সেখানে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। শহরের ব্যস্ততা পেছনে ফেলে সে এখন একটা গ্রামের পথের ধারে এগোচ্ছিল। গ্রামের রাস্তা বলতে দুপাশে ধানক্ষেত, মাঝখানে সরু পাকা রাস্তা, আর কোথাও কোথাও কয়েকটা পুরনো গাছ দাঁড়িয়ে আছে, যেন তার কোনো কিছু পাহারা দিচ্ছে। রাসেল নিজেকে সাহসী মনে করত, ভূত প্রেত বিশ্বাস করত না, কিন্তু আজকে রাতটা অন্যরকম ছিল। সামনের একটা বিশাল বটগাছ দেখা গেল, রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে, শিকলগুলো নিচে ঝুলে আছে। রাসেল যখন গাছটার কাছাকাছি এলো, তখনই হঠাৎ বাইকের হেডলাইট নিভে গেল। সে বাইক থামিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করলো। একবার, দুইবার, তিনবার বাইক স্টার্ট হচ্ছিল না। চারপাশে কোনো শব্দ নেই, শুধু রাতের শীতল বাতাস বইছিল। হঠাৎ সে শুনতে পেল যেন কোনো মেয়ে কাঁদছে। সে পেছনে তাকালো, কেউ নেই, কিন্তু কাদার আওয়াজ আসছে। রাসেল ভয় পেয়ে গেল। সে আবার বাইক স্টার্ট দেওয়ার চেষ্টা করলো। এবার হঠাৎ করে বাইক চালু হয়ে গেল, আর সেই দ্রুত গতিতে বাইক চালিয়ে সামনে এগোলো। কয়েক মিনিট পর সে অনুভব করলো বাইকের পিছনে অতিরিক্ত ওজন হচ্ছে, যেন কেউ বসেছে। সে আতঙ্কে বাইকের মিরর পেছনের চাক দেখল, সেখানে কিছুই নেই, কিন্তু বাইকের ওজন বেড়েছে, আর পেছন থেকে ঠান্ডা বাতাসের মতো কিছু তার ঘাড়ে স্পর্শ করছে। রাসেল আর সাহস রাখতে পারল না। সে চিৎকার করে বাইক থামিয়ে দিল আর সাথে সাথে পিছনে তাকালো। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরা, কালো চুল, চোখ নেই, শুধু কালো গর্ত। মেয়েটার ঠোঁট কাঁপাচ্ছে আর ফিসফিস করে বলছে, আমাকে বাসায় পৌঁছে দাও। রাসেল চিৎকার করে পেছনে দৌড় দিল। সে বুঝতে পারছিল না কোথায় যাবে। পেছনে তাকাই সে দেখল মেয়েটা হেঁটে আসছে তার দিকে, বরং এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ধীরে ধীরে কাছে আসছে। রাসেল দৌড়ে একটা পুরনো দোকানের সামনে গিয়ে পড়ল। দোকানটা বন্ধ ছিল, কিন্তু দরজায় জোরে জোরে ধাক্কা দিল। ভেতর থেকে এক বৃদ্ধ দরজা খুললেন।
তুমি এই পথ দিয়ে একা গেছো? রাসেল হাঁপাতে হাঁপাতে বলল, হ্যাঁ, কিন্তু ওই মেয়ে, ওই মেয়ে। বৃদ্ধ লোকটা ফিসফিস করে বলল, ও ফিরে এসেছে। মানে? 5 বছর আগে এক মেয়ে এখানে খুন হয়েছিল। কিছু লোক তার লাশটা এই বটগাছের নিচে ফেলে দিয়েছিল। তারপর থেকে যে রাতের বেলা একা যায় তাকে বাসায় পৌঁছে দিতে বলে, কিন্তু কেউ যদি ওর অনুরোধ না রাখে তবে সে আর ফিরে আসতে পারে না। রাসেলের শরীর ঠান্ডা হয়ে গেল। আমি কি করব? যদিও আবার তোমার সামনে আসে, কিছুতেই পেছনে তাকিও না, শুধু এগিয়ে যেতে থাকো। একবার তাকালে আর ফেরার পথ থাকবে না। রাসেল সাহস নিয়ে বাইকে উঠল। এবার সে চোখ বন্ধ করে বাইক চালাতে থাকলো, শুধু মনে মনে প্রার্থনা করছিল। কিন্তু মিনিট 10 পরেই বাইকের ইঞ্জিন নিজে নিজে বন্ধ হয়ে গেল। এবার আর কোনো আওয়াজ নেই, শুধু নিঃশব্দতা। তবে রাসেল বুঝতে পারল পেছনে কেউ আছে। ঠান্ডা বাতাস তার ঘাড় ছুঁয়ে যাচ্ছে। তারপর একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। আমাকে বাসায় পৌঁছে দাও। রাসেল আর নিজেকে সামলাতে পারল না। সে এক ঝটকায় পেছনে তাকালো। সাথে সাথে কানের কাছে একটা বিকট চিৎকার, তুইও মরবি। পরের দিন সকালে গ্রামের লোকেরা রাসেলকে রাস্তার পাশে অচেতন অবস্থায় পেল। তার শরীরে এক ফোঁটা রক্ত ছিল না, ত্বক বরফের মতো ঠান্ডা। সে বেঁচে ছিল, কিন্তু তার জ্ঞান ছিল না। সে শুধু একটাই কথা বলছিল, আমাকে বাসায় পৌঁছে দাও। 3 দিন পর রাসেল নিখোঁজ হয়ে গেল। কেউ জানে না সে কোথায় আছে। শুধু একটা নতুন গুজব ছড়িয়েছে, রাত্রেবেলা যারা এই পথের ধারে যায় তারা শুনতে পায়, আমাকে বাসায় পৌঁছে দাও। এই কথাতেই সবাই শুনতে পায়। কিন্তু যদি তুমি পিছনে তাকাও তবে তুমি আর কখনো ফিরবে না। আজকের মতো এখানে আমাদের গল্পটি শেষ করছি। রহস্য, ভৌতিক কাহিনী আর অজানা বিশ্বের গভীরে ডুব দিন। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চালু রাখুন আর ভূতের আসরের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।